বিড়ালটা বসে আছে মাছের অপেক্ষায়, দেখা যাক কি হয়। বসে ফেলানো হয়ে গেছে আমাদের, দেখা যাক কি হয়। নেটে ওইখানে অনেকগুলো মাছ আছে ই করা, এইখানে অনেকগুলো, প্রায় আটটা দশটা। দেখা যাক। হ্যাঁ, মা মাছে খোঁট দিয়েছে, বেঁধে গেছে একটা। দেখা যাক কি মাছ। অনেক বড় সাইজে দেখাচ্ছে, তেলাপোয়া মাছ সম্ভবত। তো পেয়ে গেলাম আরেকটা মাছ। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।